বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা আইকেটা শিখে নেব, আইকে দিয়ে কীভাবে অ্যানিমেশন তৈরি করতে হয় সরল টুনসে। তো আপনারা যখন সরল টুনসে ঢুকবেন তখন অনেক সময় দেখা যায় যে লগ আউট হয়ে যায়। হ্যাঁ, তো লগ আউট হয়ে গেলে আবার নতুন করে লগ ইন করে নেবেন। আর এখানে লক্ষ্য রাখবেন আপনাদের মানে ক্রেডিট কতখানি আছে। যদি ক্রেডিট শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনাদেরকে আবার নতুন করে ক্রেডিট অর্জন করতে হবে। সেটা তো আপনারা জানেন যে বিজ্ঞাপনের মাধ্যমে, মানে বিজ্ঞাপন দেখে আপনারা যেমন ক্রেডিট সংগ্রহ করতে পারবেন, আবার চাইলে সরাসরি কিনতে পারবেন। হ্যাঁ, তো আমার এখনও সাতশো ষোলো ক্রেডিট কিন্তু আছে। তো যাই হোক, চলুন এবার আমরা আইকে দিয়ে অ্যানিমেশন করা শিখবো। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই যে হিউম্যান হিউম্যানে যেতে হবে। আর এখানে আমরা একটা জিনিস, নতুন জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অ্যানিমেল। অ্যানিমেলের এখানে লেখা দেখাচ্ছে বেটা, অর্থাৎ বেটা ভার্সন। হ্যাঁ, তো আমরা একটু দেখি তো বেটা ভার্সনে যাওয়া যায় কিনা অ্যানিমেলে। তো অ্যানিমেলে আমরা একটা বেটা ভার্সনে পাচ্ছি কি, একটা গরু পাচ্ছি। হুম, এখন পর্যন্ত তাহলে আমরা নতুন জিনিস পেলাম, সেটা হচ্ছে অ্যানিমেলে আমরা শুধুমাত্র একটা বাফেলো, হ্যাঁ বাফেলো বা ষাঁড় আর কি এটাকে বলে গরু। তো আমরা এখানে অ্যানিমেলে গিয়ে দেখি আর কি কি আছে এখানে। অ্যানিমেল হিউম্যান তো আমরা জানি। তো এইটাকে যদি আমরা নেই, তো আগে একটু আমরা এটা একটু নিয়ে দেখি তো এটা কি করা যায়। তো এখানে আমরা এটা পাচ্ছি, এটাকে যদি আমরা ক্রিয়েট অ্যানিমেশনে যাই দেখি কি হয়। এখানে আমরা এটাকে হাঁটাবো, দেখি চার সেকেন্ড হাঁটাই, দেখি কেমন হাঁটে। এরপরে ভিউ অ্যানিমেশনে যাই, তারপরে আমরা একটু পেলে দিই, তার মানে আমাদের বাফেলো হাঁটতেছে। হয়তো এভাবে একসময় আমরা আরও অনেক কিছু পাবো, জীবজন্তু পাবো। তো বন্ধুরা, যেটা আমরা করতে চাচ্ছিলাম সেটা দেখি। আমরা এই বাফেলোটাকে চলে যাই, এটাকে আমরা আইকে দিয়ে দেখি cartoon করা যায় কিনা। এই যে আইকে অপশন, আপনারা মনে রাখবেন যে আইকে অপশনটা যদি আপনারা চালু করতে চান অবশ্যই আপনাদেরকে লগ ইন করতে হবে, অর্থাৎ প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লগ ইন করার মাধ্যমে আপনারা এই অপশনটা অন করতে পারবেন। দেখেন আমি এখানে ক্লিক করব, এটা এটা হবে না, তার কারণ মনে হচ্ছে এই যে পশুর যে ইয়েটা সেটা এখনও আইকে অপশন চালু করে নেই, তাই আমরা এটা বাদ দিয়ে আমরা যেটা হিউম্যান সেখানে যাব। হ্যাঁ, তো এটা আমরা বাদ দিয়ে দিই বন্ধুরা, এটা আমি জাস্ট এমনি দেখলাম, যেহেতু নতুন একটা অপশন আসছে এই জন্য আমি এটা দেখলাম। হ্যাঁ, তো আমরা বেটা ভার্সনটাতে হয়তো আর পরবর্তীতে আর পাবো। তো আমরা হিউম্যানে যাই। তো হিউম্যান থেকে আমরা ফ্রি একটা নিয়ে নিই, একটা ক্যারেক্টার নিয়ে নিই, তাহলে যেটা নিয়ে নিলাম।
তো এটাকে নিয়ে নেওয়ার পরে আমরা চাইলে এটাকে একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারি যদি আমাদের ইচ্ছা হয়। তো ব্যাকগ্রাউন্ড দিতে গেলে আমাদের এখানে যেতে হবে কম্পোজিট। এখানে আমরা আমাদের যদি গ্যালারি থেকে কোনো ব্যাকগ্রাউন্ড আনতে চাই তাহলে যে ইম্পোর্টে যাব, আর যদি গ্রিন স্ক্রিন দিতে চাই তাহলে আমরা গ্রিন স্ক্রিন দিতে পারবো। আর যদি ট্রান্সপারেন্ট রাখতে চাই তাহলে যে একদম প্রথমে সাদাটা ওখানে আমরা করতে পারি। তো আমরা দেখি আমার এখানে কোনো ব্যাকগ্রাউন্ড আছে কিনা, ভালো কোনো ব্যাকগ্রাউন্ড নেই। আচ্ছা, এই গাছটা নিয়ে নিই, দেখি এই গাছটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ব্যাক করলে আমাদের এটা যখন আমরা অ্যানিমেশন দেখব তখন আমরা ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাবো। হ্যাঁ, তো এখন ধরেন যে এখানে যে আমরা আসলাম, এখানে আমরা আইকেটা চালু করে দেবো। দেখেন এই যে আমি ক্লিক করলাম, আইকেটা কিন্তু অন করতে পারলাম, আইকে অন করতে পারলাম। এটা এখনও পর্যন্ত শুধুমাত্র হিউম্যানের ক্ষেত্রে করা যাবে, আর অবশ্যই আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, অর্থাৎ লগ ইন না করলে এটা হবে না, এই অপশন চালু হবে না। তো এখন এটাকে আমরা ধরেন যে লগ ইন করবো, এটা একটা হাতে কিছু বা অবজেক্টে গিয়ে আমরা কিছু একটা নিতে পারি কিনা, একটা গাছ নিয়ে নিই। তো বন্ধুরা, মাঝে মাঝে অনেক বড় বিজ্ঞাপন আসে, হ্যাঁ, এই বিজ্ঞাপনগুলো শেষ না হওয়া পর্যন্ত সেখান থেকে বের হওয়া যায় না সহজে। তো এই যে আমাকে আমাকে একটা পাবজির বিজ্ঞাপন দেখতে হলো বাধ্য হয়ে অনেকক্ষণ ধরে। তো চলুন আমরা কি নেব, আচ্ছা একটা গাছ নেব, কি নেব একটা, আমরা একটা আচ্ছা ট্র্যাক্টরটা নিয়ে নিই। হ্যাঁ, আচ্ছা এটা নিয়ে নিই। তো এখন আইকে যে ভিডিওটা বন্ধুরা, এই আইকেটা আমরা কিভাবে করব, তো আমরা এই যে আইকে লেখাটা আছে যে বন্ধুরা, আইকে লেখাটার উপরে ট্যাপ করব, তাহলে আমরা নতুন করে আমরা আমাদের ইচ্ছা মতো সেকেন্ড নিতে পারবো। তো আইকের উপরে ট্যাপ করলাম, তো আইকের লেখাটার উপরে ট্যাপ করার পরে এই অপশনটা আসবে। তো এখানে আপনি কতক্ষণ নিতে চান, মানে কতক্ষণের ভিডিও করতে চান, মানে অ্যানিমেশনটা কয় মিনিটে করতে চান, কয় সেকেন্ডে করতে চান, সেটা আপনার এখানে লক্ষ্য রাখেন। এখানে কিন্তু আপনি এই যে উপরে ওয়াচ অ্যাড আট মিনিট, হ্যাঁ অ্যাক্সেস, আপনি যদি আট মিনিটের অ্যাক্সেস নিতে চান তাহলে একটা ভিডিও দেখতে হবে, তারপরে ডেইলি অ্যাক্সেস পনেরো ক্রেডিট লাগবে, উইকলি অ্যাক্সেস সত্তর ক্রেডিটস, মান্থলি অ্যাক্সেস তিনশো ক্রেডিটস। হ্যাঁ, তো চলুন আমরা একটা অ্যাড দেখে নেই, তারপরে আমরা স্বাধীনভাবে নিউ করি, নিউ ক্রেডিট নিউ, কারণ এখানে আমি নতুনভাবে না করলে আমি এখানে আমার ইচ্ছা মতো করতে পারছি না। তো আমি এখানে I K করি, এখানে I K, তারপরে এখানে আমি সেকেন্ড লিখতে পারবো। আমি বেশি বড় করবো না, আমি তিন সেকেন্ডের একটা ভিডিও করে আপনার দেখাবো। ক্রিয়েট লিখলাম। হুম, তো এইভাবে আপনারা বুঝতে পারছেন বন্ধুরা আশা করি, হ্যাঁ, যে এখানে আমি তিন সেকেন্ডের করবো। তো এখান থেকে দেখতে পাবেন যে তিন সেকেন্ডের করলে এখানে তিন পর্যন্ত এই যে আছে, দেখেন প্রতিটা ফ্রেম এক সেকেন্ড করে, এই যে এটা এক দুই তিন, অর্থাৎ তিন সেকেন্ডের একটা ভিডিও আমি এখান থেকে করতে পারবো। তা আইকে করার জন্য আপনাদের কি করতে হবে, এখানে যে এই যে কি ফ্রেম দিতে হবে। কি ফ্রেম দিবেন কিভাবে বন্ধুরা, প্রথমে আসলেন, ধরেন যে প্রথমে আসলেন একদম জিরোতে, জিরোতে আপনি এই ক্যারেক্টারটাকে কি অবস্থায় রাখতে চান, ধরেন যে এটাকে আমি সোজা রাখতে চাই। দেখেন আইকের কিন্তু ওই ফোটা ফোটা যে বিন্দুগুলো দেখছেন লাল নীল বিভিন্ন, এগুলিকে ধরে আপনাকে বিভিন্নভাবে করতে পারবেন। দেখেন যে হাতটাকে নাড়াতে পারবেন এইভাবে, তারপরে এটা ধরে এটাকে নাড়াতে পারবেন, তারপরে এটাকে ধরে পা, আর যে এটাকে ধরে দেখেন এই যে প্যান্টের নিচের অংশটা উঁচানামা করতেছে, হ্যাঁ, এই যে নীলটা, হ্যাঁ, এইভাবে আপনারা দেখে নেবেন যে কোনটা দিয়ে কি করা যায়। হুম, দেখেন তো এই দুটাকে আমি এই পাশে রাখি, এই দুটাকে আমি এই পাশে রেখে দিই, নীল দুটা, নীল দুটা একটু ঝামেলা করে, হ্যাঁ, এই নীল দুটাকে আমি এই পাশে রাখি, এটা কোনো তেমন কোনো দরকার নেই। হ্যাঁ, তো যাই হোক, আমাদের এই যে এইটা দেখবেন যে এই, এই যে এই পাশেরটা কমলা রঙেরটা, এটা দিলে যে হেলানো যাবে, এইভাবে হেলানো যাবে, হ্যাঁ, এটাকে হেলানো যাবে। আর এই যে হলুদ রঙের একটা দেখা যাচ্ছে যে এটা দিয়ে আপনি এটাকে এই যে ক্যারেক্টারটাকে এরকম করতে পারবেন, এরকম করতে পারবেন। হ্যাঁ, তো এখন ধরেন যে আমি প্রথম ফ্রেমে কি করব সেটাকে আমি ধরেন প্রথম ফ্রেমে এটাকে সোজা করে দিই, একদম সোজা করে দিলাম। হুম, এটাকে হাত পা সব সোজা করে দিলাম। তো এরপরে বন্ধুরা আপনারা এখানে লক্ষ্য রাখবেন যে বাম দিকে দেখবেন যেখানে hand right, eyebrow, lips, hand left, হ্যাঁ, আপনারা এগুলা কি করতে চান, দেখেন এখানে হাত কিন্তু মানে ক্লোজ করা আছে। আমি যদি হ্যান্ড রাইট, হ্যান্ড রাইট, যে hand right close, hand right open, তাহলে হ্যান্ড রাইটটা আমি ওপেন করব, তাহলে এখানে ট্যাপ করবো, দেখবেন লক্ষ্য করে দেখেন যেমন মানে হ্যান্ড আমার রাইট হ্যান্ডটা কিন্তু ওপেন হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি ওই হাতটাকেও ওপেন করব, তাহলে আমি চলে যাব নিচের দিকে হ্যান্ড লেফট, হ্যাঁ হ্যান্ড লেফটে যাব। তো হ্যান্ড লেফটে একটু এভাবে আঙ্গুল দিয়ে একটু এভাবে টেনে আপনারা এভাবে উঠাবেন, হ্যাঁ এইভাবে আঙ্গুল দিয়ে স্ক্রোল করবেন। হ্যাঁ, তো হ্যান্ড লেফটটা ক্লোজ, এটাকে আমি ওপেন করে দিলাম। আচ্ছা, এরপরে আপনারা যদি চোখটাকে মানে যে এখানে আইব্রো মানে ভ্রুটাকে কীরকম করতে চান, এখানে গেলে আপনাদের কোনো যে আইব্রো অ্যাংরি রেগে আছে যদি করতে চান তাহলে অ্যাংরিতে ট্যাপ করবেন, দেখবেন যে রেগে আছে ভ্রুটা এরকম হবে। হুম, আর হ্যাপি, আমি হ্যাপিতে দিয়ে দিলাম স্বাভাবিক অবস্থা। তারপর লিপস, ঠোঁটটা মুখটা বন্ধ করা আছে, আপনি কীরকম করতে চান। হ্যাঁ, তো ধরেন যে আমি এখন মুখটা খুলবো না, পরে খুলবো। তো এখন এইভাবে ধরেন যে আমরা যেটা করলাম বন্ধুরা, তো এখন আমাদেরকে কি করতে হবে, এই যে এটাকে, এই তীরটাকে, এই বা বাম দিকে একটা তীর দেখতে পাচ্ছেন, ট্যাপ করেন, তাহলে এই যে ফ্রেমটা আবার চলে আসবে, কি ফ্রেমটা। এখন এই অ্যাড লেখা আছে যে, এই অ্যাড লেখাতে ট্যাপ করলে আপনার এটা একটা কি ফ্রেম হয়ে যাবে। তো আমি ট্যাপ করলাম করলাম এটা কিন্তু একটা কি ফ্রেম হয়ে গেছে, আপনি এই সরালে বুঝতে পারবেন এখানে একটা কি ফ্রেম হয়ে গেছে। তো এখন এই আমি এরপরে এখানে আসলাম, যেহেতু আমি তিন সেকেন্ডের একটা ভিডিও বানাবো মাত্র। তো এখানে আসার পর আপনি ধরেন যে হাতটাকে আবার কীরকম করলেন, আমি ধরেন যে আবার একটু এরকম করে দিলাম, আপনি যেমন করতে চান করবেন, আমি জাস্ট এটা বোঝানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আসার পরে পাটাকে একটু আপনি এইভাবে করে দিলেন, হুম, ধরেন যে দৌড়াবে আর কি, হ্যাঁ, দৌড়ানোর একটা মোশন আপনি করে দিলেন। তো এখন এইটুকু করার পরে আপনি এখানে আবার অ্যাডে ট্যাপ করবেন, দেখবেন যে একটা আপনার কি ফ্রেম হয়ে যাবে। হ্যাঁ, তো কি ফ্রেম হয়ে যাওয়ার পর আঙ্গুল দিয়ে আবার একটু সরিয়ে দিবেন, একটু এভাবে সরিয়ে দিয়ে আরেকটা কি ফ্রেমে যাবেন, সেখানে আবার একটা নড়াবেন। ধরেন যে আপনি এটাকে এখানে এরকম করলেন, এই হাতটাকে একটু এরকম করলেন, তারপরে ধরেন যে পাটাকে একটু এরকম করে দিলেন। আপনি যেভাবে করতে চান সেভাবে করবেন, আমি তো আপনাকে বুঝিয়ে দিচ্ছি, আপনার ইচ্ছা মতো আপনি করবেন যে আপনি অ্যানিমেশনটা কীরকম করতে চান। তো এরকম করলেন। এরপরে ধরেন যে আপনি চাচ্ছেন যে হাতগুলোকে একটু এবার একটু মুভ করবো, হ্যাঁ, তাহলে আপনি হাতে যান, এই যে হ্যান্ড রাইটে যান, এখানে গিয়ে ক্লোজ করে দেন, তাহলে হাত কিন্তু মুঠা হয়ে গেছে, হাত মুট করছে আর কি। এবার লাস্টের হাতটাতে যাই, এটাকেও এটাকে ক্লোজ করে দিলাম আমি। এবার এর ভুরুটাকে, লিপসটাকে আমি ইয়ে করে দেবো, ঠোঁটটাকে, লিপসটাকে এই যে ওপেন করে দেবো, হুম, ঠোঁট মুখটাকে ওপেন করে দিলাম। হ্যাঁ, তো এখন আমি এখানে অ্যাডে ক্লিক করলে আমার ওই একটা কি ফ্রেম হবে, হুম, কি ফ্রেম হয়ে গেল। তো এখন এই অবস্থায় আমি আবার একটু আগিয়ে নিলাম, তারপরে আমি আবার পাটাকে ধরেন যে এটাকে এরকম করলাম, এটাকে এরকম করলাম, এটাকে এরকম করলাম, এটাকে এরকম করে দিলাম। হুম, তারপরে আমি আবারও কি ফ্রেম দিয়ে দিলাম একটা, তারপরে এখানে গেলাম, তারপরে এই, তারপরে আমি এরকম করে দিলাম, এটাকে একটু এই করে দিলাম, এই করে দিয়ে আবার আমি একটা কি ফ্রেম দিয়ে দিলাম। তারপরে এইভাবে এখানে গিয়ে আবার হাতটাকে এরকম করে দিলাম, এটাকে এরকম করে দিলাম, পাটাকে আবার করে দিলাম। এবার ভুরুটাকে ভুরুটাকে আমি চেঞ্জ করবো, আইব্রো পুরো অ্যাংরি করে দেবো। এবার অ্যাংরি করে দিচ্ছি, না এইটা নিচেটা দিই, যেটা ইচ্ছা আপনারা করবেন। তারপরে আবার অ্যাড অ্যাড ট্যাপ করলে আপনার কি ফ্রেম হয়ে যাবে। হ্যাঁ, তো এইভাবে আপনারা সম্পূর্ণ করে নেবেন। আমি এখানে আর দেখাচ্ছি না, আপনাদের জাস্ট এতটুকু বোঝানোর জন্য এতটুকু দেখাইলাম। তো বন্ধুরা, এখন ধরেন যে এই যে এখানে কিন্তু আপনারা প্লে করতে পারবেন না, দেখতে পারবেন না। এই যে ধরেন যে আমি কি ফ্রেমগুলো দিলাম, দেখেন নড়াইলেও আপনারা কিন্তু ওই অ্যানিমেশন হচ্ছে না। এই জন্য আপনাদের কী করতে হবে, ওই সেভ লেখা আছে উপরে, ওই সেভে ক্লিক করতে হবে। যখন সেভে ক্লিক করবেন তখন এরকম একটা অপশন আসবে, হ্যাঁ, তখন আপনাকে সেভে ক্লিক করতে হবে। তো যখন সেভে ক্লিক করবেন তখন দেখবেন যে প্লে অপশনটা আসবে। এখন আপনি এই যে আমি এরকম করছিলাম, এই দেখেন এখন আপনি দেখতে পারবেন যে কতটুকু অ্যানিমেশনটা করলেন। এই যে আমি সামান্য একটু করছিলাম, কিন্তু এখানে তিন সেকেন্ড পর্যন্ত আছে, কিন্তু আমি যেহেতু এতটুকু করছিলাম, এই যে এক সেকেন্ড করছিলাম, হ্যাঁ এই দেখেন এই যে এতটুকু। আপনি যদি প্লে করে দেখতে চান, আমি কিন্তু আঙ্গুল দিয়ে নাড়াচ্ছি, যে আঙ্গুল দিয়ে নাড়ানোর কারণে কিন্তু দেখা যাচ্ছে যে আমার অ্যানিমেশনটা কীভাবে কতটুকু হয়েছে, তাই না? আর আমি যখন প্লে করি তাও দেখতে পাবো, এই যে প্লে দেখেন, প্লে, হুম, দেখবেন যে সব যে হাতটা দেখবেন মুট হবে, দেখেন এই যে হাতটা এখানে আসার পর মুট করছিলাম, হ্যাঁ, তারপরে ভুরুটা যখন চেঞ্জ হবে, দেখেন হ্যাঁ ভুরুটা চেঞ্জ হলো, মুখটা খোলা, এখন প্রথমে কিন্তু মুখটা বন্ধ আছে, দেখেন দেখেন মুখটা কিন্তু এখন বন্ধ প্রথমে, হ্যাঁ, তারপর দেখেন মুখটা খুলবে, দেখেন এখানে দেখেন এই যে মুখটা খুললো। তো এইভাবে আপনারা যেখানে যেমন দরকার আপনারা সেই পজিশনে কার্টুনটা তৈরি করতে পারবেন। এটাকে বলা হয় আইকে। হ্যাঁ, আর আগে তো একটা সিস্টেম দেখাইছি যেটা যে বিভিন্ন রকম দৌড়াচ্ছে হাঁটতেছে, সেগুলো আপনারা কীভাবে করবেন সেগুলো দেখানো হয়েছে। তো আইকেটা হচ্ছে স্বাধীন, মানে আপনারা যেমন ইচ্ছা সেইভাবে আপনাদের মনের মতো করে করতে পারবেন, এখানে আপনার স্বাধীনতা আছে। তো এই হলো বন্ধুরা। এখন ধরেন যে আপনি যদি চান আবার এটাকে ধরেন যে আপনি যতটুকু করছেন, এই যে আমি কতটুকু করছিলাম দেখেন, আবার যদি চাচ্ছেন যে না আমি আরেকটু করব, এটাকে একটু চেঞ্জ করব, তাহলে আপনাকে যে ওপেন এডিটরে ক্লিক করতে হবে, তাহলে আবার আগের পজিশনে চলে যাবে। দেখেন হুম, আগে আপনি লাস্টে যে এই পর্যন্ত করছেন, এই যে এক এক সেকেন্ড পর্যন্ত করছেন, আপনি যদি চান আবার এটাকে নতুন করে আবার অ্যানিমেশন করেন বাকিগুলি, যে আপনি চান যে আর একটু আমি অ্যানিমেশন করব, হুম, তাহলে আপনি আবারও করতে পারবেন। হ্যাঁ, এখান থেকে আপনি চাইলে আবারও নতুন করে করতে পারবেন। এবং যদি আপনি মনে করেন যে আমি কি ফ্রেমগুলি রিমুভ করব, এই যে রিমুভ লেখা দেখাচ্ছে, যে এই রিমুভ লেখাতে ক্লিক করলে দেখবেন যে কি ফ্রেমটা আপনার আউট হয়ে যাবে। হুম, এই দেখেন আমি রিমুভ, কি ফ্রেম শেষ, কি ফ্রেমটা ভ্যানিশ হয়ে গেল। তার মানে এটা আপনি চাইলে সবগুলা কি ফ্রেম এভাবে রাখেন, রেখে রেখে আপনি লিখে রিমুভ করে দিতে পারবেন।
এই দেখুন আমার আগে এইভাবে অবস্থা ছিল, আমি যেখানে ট্যাপ করলে দেখতে পাবো সবুজ মানে সবুজ কালার হলে আপনি আগে কি কি করছেন ওটা দেখতে পাবেন, যে আগে আপনি কি পজিশন দিচ্ছেন। সবুজ ট্যাপ করলে আপনি দেখতে পাবেন, যেখানে ট্যাপ করবেন সবুজ রঙের কালার হবে। হ্যাঁ, সবুজ কালার হলে আপনি আগে এটাকে কতটুকু কীভাবে নড়াচ্ছেন সেটা দেখতে পাবেন। দেখেন আগে আমি এভাবে নড়াচ্ছি এভাবে, হ্যাঁ এখানে ট্যাপ করবেন সবুজ হবে। তো এই পর্যন্ত আমি আগেরবার করছিলাম। হুম, এই লাস্ট কি ফ্রেমে আমি দেখতে পাচ্ছি যে লাস্ট কি ফ্রেমে আমি এরকম করছিলাম। আর আপনি যদি আবারও যদি চান যে এটাকে রিমুভ করে দিবেন, তাহলে এই যে এখানে আইনে রিমুভ ট্যাপ করবেন, এটা ভ্যানিশ হয়ে যাবে। এইভাবে সবগুলোকে আপনি এখানে ট্যাপ করবেন আগে আঙ্গুল দিয়ে, সবুজ রঙের কালারটা হওয়ার পরে আপনি রিমুভে ক্লিক করবেন, দেখবেন যে এটা ভ্যানিশ হয়ে যাবে। হ্যাঁ, এই সবগুলি চাইলে আপনি ভ্যানিশ করতে পারবেন। আচ্ছা যাই হোক, আমি ভ্যানিশ করবো না। আমি এখন কতটুকু হলো, এই তিনটা তিনটা কি ফ্রেম হলো। হ্যাঁ, এই প্রথমে এটা, এটা আর এটা। আচ্ছা এটুকু হইলো। তো এখন ধরেন যে আমি এটাকে আবার সেভ করব, ধরেন যে এইটুকু করলাম, সেভে গেলাম, তাহলে আমি এখন এতটুকু দেখতে পাবো। এই যে এখন যদি আমি প্লে করি তাহলে এই যে অতটুকু দেখতে পারবো। দেখেন হুম, যতটুকু করছিলাম এই এতটুকু, হুম এতটুকু। তো বন্ধুরা এই গেল। হ্যাঁ, এখন আমাদেরকে আমরা যদি প্লে করার পরে রিসেট দিই, রিস্টার্ট দিই, তাহলে হ্যাঁ ধরেন যে এই যে শেষ পর্যন্ত যদি যায় তাহলে রিস্টার্ট দিলে আবার প্রথমে চলে যাবে। দেখেন হ্যাঁ, এই শেষ পর্যন্ত গেল, রিস্টার্ট দিলে আবার প্রথমে চলে যাবে। তো এই রিস্টার্টটা হচ্ছে এই কারণে, আর প্লে দিলে তো দেখতে পাবেন এতটুকু। এখন আমাদেরকে যেতে হবে কোথায়, আমরা যে ব্যাকগ্রাউন্ডটা গুলো দেখতে চাই তাহলে আমাদের কোথায় যেতে হবে, এই যে আবার ব্যাক করতে হবে, এখানে যাব, ব্যাক করব। হুম, এখান থেকে আবারও আমাদের ব্যাক করতে হবে এখানে। তো ব্যাক করার পর আমরা এই পজিশনে আসলাম। হুম, তো এখন চলুন আমরা ক্রিয়েট অ্যানিমেশনে গিয়ে আমরা নতুন করে আরও কিছু করতে পারবো। এখন যে যতটুকু আমরা মানে এখন আমরা তো ফাইনাল করবো তাই না, এটাকে তো আমাদের ভিডিওটাকে নিতে হবে। তো ভিডিওটাকে নেওয়ার জন্য আমাদের এইভাবে যেতে হবে। এখানে আসার পরে যে দেখেন আমরা কতটুকু ভিডিওটা করছি, যে আইকে থ্রি সেকেন্ড নিয়েছিলাম যে আইকে, হ্যাঁ এটাকে টেনে আবার এখানে আনতে হবে। এখানে আনার পরে হ্যাঁ আনার পরে এখান থেকে যদি আপনি কিছু পরিবর্তন করতে চান, এডিট টেডিট করতে চান, আর আই ব্লিঙ্কটা আমি দিয়ে দিই, এখানে I ব্লিঙ্কে ক্লিক করে দিলাম, আইটা তার চোখটা ই করবে, চোখের পাতা ফেলবে। হ্যাঁ, এখান থেকে আপনি এডিট করলে করতে পারবেন, আর এক্সপ্রেশন যদি কিছু দিতে চান তাহলে দিতে পারবেন। হ্যাঁ, এটাকে যদি বাড়িয়ে দিতে চান, যে সেকেন্ডটাকে যদি বাড়িয়ে দিতে চান, তিন তিন সেকেন্ডের বেশি যদি করতে চান তাহলে এখানে আপনি চাইলে বাড়িয়ে দিতে পারবেন ফোর ফাইভ। হ্যাঁ, দরকার নেই, যেটা আছে সেটা থাক। তো এরপরে আমরা ভিউ অ্যানিমেশনে ক্লিক করবো বন্ধুরা। ভিউ অ্যানিমেশনে গেলেই আমরা বিজ্ঞাপন দেখতে পাবো।
তো বিজ্ঞাপন দেখার পরে আমাদেরকে এখানে নিয়ে আসবে, যে আমরা আগে যে ব্যাকগ্রাউন্ড সেট করছিলাম সেখানে আমরা এখানে চলে আসছি। তো আমরা ক্যারেক্টারটাকে নামিয়ে দিই। তো আমাদের এখানে বিজ্ঞাপন দেখা দেখার পরে এইভাবে আসলাম। তো এখন আমাদের গাড়িটাকে আমরা কি করতে চাই, গাড়িটাকে আমরা এই পাশে আনি, বা চাইলে আমরা গাড়িটাকে ছোট করে দিই একটু। গাড়িটাকে আমরা লেয়ার হিসাবে যদি পিছন দিকে নিতে চাই তাহলে আমরা পিছনে নিতে পারবো। কীভাবে নেব, এই যে লেয়ার্সে যাব, এখানে গাড়িটাকে আমরা পিছনে নিতে গেলে আমাদেরকে লেয়ারটাকে নামিয়ে দিতে হবে নিচে। হ্যাঁ, তাহলে আমাদের গাড়িটা কিন্তু পিছনে চলে যাবে। আমরা যে কোনো সাইডে ট্যাপ করলে এটা চলে যাবে। গাড়িটা আমাদের পিছনে চলে গেছে। এখন আমাদের গাড়িটাকে আমরা চাইলে ছোট বড় করতে পারবো। হ্যাঁ, এই গাড়িটা ট্যাপ করে আমরা চাইলে গাড়িটাকে ছোট বড় করতে পারবো। এই যে এখানে গাড়িটার মধ্যে ট্যাপ করে আমরা প্লাস মাইনাসের ট্যাপ করে দেখেন গাড়িটাকে ছোট করতে পারবো, তারপরে চাইলে বড় করতে পারবো প্লাস ট্যাপ করে। তো যেটা ট্যাপ করবেন সেটা কিন্তু ইয়ে হবে। এখন আমাদের গাড়িটা হবে। আর যে ক্যারেক্টারটা ট্যাপ করবো তখন ক্যারেক্টারটাকে ছোট বড় আমরা করতে পারবো, একটু ছোট করে নিই। তো এই গেল ব্যাপারটা। আর এখানে গেল। এখন আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে, ব্যাকগ্রাউন্ডটার সাইজ আমাদের একটা সমস্যা দেখা যাচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা চিকন হয়ে গেছে, তাই না, লম্বা হয়ে গেছে। তো এটার জন্য আমরা কি করবো, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ক্লিক করার পরে এটাকে আমরা অ্যাডজাস্ট করতে পারবো এইভাবে। হ্যাঁ, এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা বড় ছোট করতে পারবো। এই যে আমরা এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবো, আমাদের মনের মতো করে আমরা এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবো। হ্যাঁ, তো যাই হোক, ব্লার করতে চাইলে ব্লার করতে পারবেন। যে মানে ব্যাকগ্রাউন্ডটাকে যদি ঝাপসা করতে চান, ঝাপসা করতে গেলে আপনারা এইভাবে ঝাপসা করতে পারবেন। হ্যাঁ, তো আমি দরকার নেই, ঝাপসা করবো না। আবার যদি ব্যাকগ্রাউন্ডকে ইয়ে করতে চান, যে ব্যাকগ্রাউন্ডটা চলতে থাকবে, তাহলে ব্যাকগ্রাউন্ডটা ক্লিক, এখানে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি চলতে থাকবে। হুম, তাহলে কি মনে হবে যে গাড়িটা চলতেছে, এরকম মনে হবে। হুম, আর সাথে সাথে এই লোকটাকে মনে হবে যে এও দৌড়াচ্ছে। তো লোকটাকে দৌড়াতে গেলে তো প্লে করতে হবে। হ্যাঁ, আমি তো এটাকে অ্যানিমেশন করি নাই, তাই এখানে যতটুকু অ্যানিমেশন করছি ততটুকু এরকম থাকবে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আমি ব্যাকগ্রাউন্ডটাকে থামিয়ে দিই, ব্যাকগ্রাউন্ডটাকে থামিয়ে দিলাম, ব্যাকগ্রাউন্ডটাকে থামিয়ে দিলাম। হুম, তাহলে এই হলো আমাদের অ্যানিমেশন। বন্ধুরা, আপনারা যতটুকু দরকার আপনারা অ্যানিমেশন করবেন। আমি এখানে কোনো অ্যানিমেশন তেমন করি নাই, আমি জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিলাম প্লে করলে এরকম হয় যে এতটুকু। আর যদি আমরা কিপ প্লেতে রাখি তাহলে এটা চলতে থাকবে এরকম। হ্যাঁ, হ্যাঁ দেখেন, ওটা অটোমেটিকলি বারে বারে এরকম হতে থাকবে। যেহেতু তিন সেকেন্ডের আমরা ভিডিও করছি তিন সেকেন্ড, কিন্তু অ্যানিমেশনটা কিন্তু আমি তিন সেকেন্ড করি নেই। অ্যানিমেশনটা তিন সেকেন্ড না করার কারণে যে একটু করার পরে থেমে থাকতেছে। তো আপনারা যতটুকু অ্যানিমেশন করবেন ততটুকু সেকেন্ড কিন্তু আপনাদেরকে নিতে হবে। হ্যাঁ, তো এখন বন্ধুরা এটা আমি কি করব, এটাকে রেকর্ড করবো তো, তাই না? রেকর্ড করার পরে এটা ফাইনাল আমাদের গ্যালারিতে জমা হবে। আর সেটা আমি কিন্তু এর আগের ভিডিওগুলোতে শিখিয়ে দিয়েছি যে কীভাবে আপনারা এটা গ্যালারিতে নেবেন, গ্যালারিতে নেওয়ার পরে ওটাকে কনভার্ট করবেন কীভাবে। আপনারা যদি কাইন মাস্টারে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনাকে কনভার্ট করতেই হবে। কনভার্ট না করলে আপনার ভিডিও কাইন মাস্টারে সাপোর্ট করবে না। তো এখানে আমি আর এটাকে রেকর্ড করে আপনাদের দেখাচ্ছি না, কারণ আমি যেহেতু এটা নিব না, আপনাদেরকে যেহেতু আগেই আমি শিখিয়ে দিয়েছি আগের ভিডিওগুলোতে কীভাবে নিতে হয় ভিডিওটা, কীভাবে কাইন মাস্টার নিতে হয়, সবই কিন্তু আগে কিন্তু আমি শিখিয়ে দিয়েছি। তাহলে আজকে শুধু আইকে কীভাবে করতে হয় সেটা আপনাদেরকে শিখিয়ে দিলাম। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।